আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে শেয়ার করছি চিকেনের নতুন আরও একটি রেসিপি। চিকেনটাকে এভাবে করে ঝুরা করে ভুনা করে দেখবেন, এটার স্বাদ যে এত বেশি, এটা একবার যে না খেয়েছে বুঝতেই পারবে না। সত্যি ভাই আমি বলছি, চিকেনটা এভাবে করে একবার হলেও ঝুরা ঝুরা করে ভুনা করে দেখবেন, এর স্বাদ যে এত বেশি, এটা রুটি, পরোটা, পোলাও কিংবা ভাতের সাথে খেতে পারেন। একবার যদি কেউ এভাবে করে খায় সে এর স্বাদ কখনো ভুলতে পারবে না। আশা করছি আজকের রেসিপিটিও আপনাদের ভালো লাগবে। তো চলুন মূল রেসিপি দেখে নেওয়া যাক। প্রথমে চুলায় প্যান বসিয়ে এর মাঝে আমি দেড় কাপ পরিমাণ পানি দিয়েছি, আর এখানে নিয়েছি মুরগির বুকের একটা আস্ত মাংস। নিয়ে এখন আমি এটাকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আগেই, তারপরে সিদ্ধ করে নেব। এর জন্য প্যানের মাঝে দিয়ে দিয়েছি, আর দিয়ে দিচ্ছি দুই চা চামচ পরিমাণ আদা ও রসুন বাটা, দিয়ে দিচ্ছি লবণ। আমি এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণটা দিয়ে একটু নেড়েচেড়ে আমি মাংসটাকে একটু এভাবে নেড়েচেড়ে নিয়েছি। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ মিডিয়ামে রেখে মাংসটাকে ভালোভাবে সিদ্ধ করে নেব। আমি প্রায় দশ থেকে বারো মিনিট সময় নিয়ে মাংসটাকে সিদ্ধ করে নিয়েছি। এখন আমি এই চিকেনটাকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি, আর এই যে পানিটা, এটা কিন্তু আমার রান্নার কাজে লাগবে, এই এক্সট্রা চিকেনের পানিটাকে। এখন আমি চিকেনটাকে পুরোপুরি ঠান্ডা করে এভাবে কাঁটা চামচের সাহায্যে চিকেনটাকে ঝুরি ঝুরি করে ছিঁড়ে নিচ্ছি। আপনারা কিন্তু চাইলে হাত দিয়েও এভাবে ছিঁড়ে নিতে পারেন, আর অবশ্যই চিকেনটাকে কিন্তু ঠান্ডা করে নিতে হবে। তো আমি কাঁটা চামচের সাহায্যে এভাবে করে ছিঁড়ে নিচ্ছি চিকেনটাকে। সম্পূর্ণ চিকেন কিন্তু আমি এভাবে করে ছিঁড়ে নিয়েছি। তো ছিঁড়ে নেওয়া হয়ে গেছে। আর এই যে হাড়গুলো দেখছেন, এগুলো কিন্তু ফেলে দিতে হবে, এগুলো রান্নার কাজে নেওয়া যাবে না। এখন আমি চিকেনটাকে আরও একটু ছিঁড়ে নিচ্ছি। তো ছিঁড়ে নেওয়া হয়ে গেছে। এবার কিন্তু চিকেনটা রান্না করার পালা। চুলায় আমি প্যান বসিয়ে দিয়েছি, আর এর মাঝে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল, আর দিয়ে দিচ্ছি কিছু আস্ত গরম মশলা, দারচিনি, এলাচ, লবঙ্গ এবং তেজপাতা আর সাদা এবং কালো গোলমরিচ দিয়ে একটু ভেজে নিয়েছি। আর এর মাঝে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দেওয়ার পরে আমি আবারও একটু ভেজে নিয়েছি। পেঁয়াজ কুচিটাকে কিন্তু একদম ব্রাউন কালার করে ভাজবো না, জাস্ট এভাবে ভেজে নিয়েছি কিছুটা সিদ্ধ করে। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ দিয়েছি মরিচের গুঁড়া, একটু ঝাল ঝাল খেতে কিন্তু বেশি ভালো লাগে। হাফ চা চামচ দিয়েছি ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া আর ওয়ান ফোর চা চামচ গরম মশলার গুঁড়া। এবার আমি মশলাটাকে খুব ভালোভাবে নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি।
কিছু সময় কষিয়ে নেওয়ার পরে এর মাঝে দিয়ে দিচ্ছি ওই যে চিকেন সিদ্ধ করা যে পানিটা ছিল সেই পানিটা দিয়ে আমি মশলাটা খুব ভালোভাবে কিন্তু কষিয়ে নেব। এখন দিয়ে দিচ্ছি লবণ। যেহেতু আমি চিকেনটাকে লবণ দিয়ে সিদ্ধ করেছি তাই লবণটা একটু বুঝে দিতে হবে। আমি সামান্য পরিমাণ লবণ দিয়ে আবারও নেড়েচেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন আমি এর মাঝে দিয়ে দিচ্ছি আদা ও রসুন বাটা দেড় টেবিল চামচ পরিমাণ দিয়ে এবার মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলাটা সুন্দরভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবারে আমি এর মাঝে দিয়ে দিচ্ছি আমি যে মাংসটা ঝুরা করে রেখেছিলাম সেই মাংসগুলো দিয়ে এখন কিন্তু শুধু নেড়ে চেড়ে নেয়ার পালা। শুধু নাড়বেন আর চুলার আঁচ মিডিয়াম লোয়ে রেখে এটাকে ভেজে নেবেন। তো আমি কিন্তু অনবরত নেড়ে নেড়ে এই চিকেনটাকে ভেজে নিচ্ছি। সত্যি ভাই, এই চিকেনটা খেতে যে এত বেশি মজা হয়েছে আর এত বেশি ভালো লাগবে সেটা বুঝলে কিন্তু আমি চিকেনের পরিমাণ আরও বাড়িয়ে নিতাম। আপনারা কিন্তু অবশ্যই একটু বাড়িয়ে রান্না করবেন। আর সুন্দর কালার চলে এসেছে। এখন দিয়ে দিচ্ছি বোম্বাই মরিচ কেটে, একটা বোম্বাই মরিচ কেটে দিয়ে দিচ্ছি। আর অবশ্যই কিন্তু রান্নার শেষে একটা বোম্বাই মরিচ দিয়ে দেবেন, তখন দেখবেন এই চিকেনের স্বাদটা আরও বেশি বেড়ে যাবে। এখন আমি কিন্তু এটা নেড়েচেড়ে চুলা থেকে নামিয়ে পরিবেশন করে নেব। তো এ পর্যায়ে কিন্তু আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আর এভাবে কিন্তু সুন্দরভাবে ভেজে নেবেন। তো দেখেই বুঝতে পারছেন এই চিকেনটা দেখতে কতটা লোভনীয় হয়েছে। আমি পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। আশা করছি আপনারা দেখেই বুঝতে পারছেন এটা দেখতে কতটা লোভনীয় হয়েছে, খেতে যে কি পরিমাণ মজা হয়েছে সেটা আপনাদের বলে বোঝাতে পারবো না। একবার হলেও কিন্তু চিকেনটা এভাবে ভাজি করে মানে ঝুরা করে রান্না করে দেখতে পারেন, এর স্বাদ পুরো অমৃত। স্পাইসি এই চিকেন ঝুরাটা খেতে যে এত ভালো লাগবে সেটা কিন্তু একবার না খেলে কেউ বুঝতে পারবে না। একবার যদি এভাবে চিকেনের ঝুরাটা রান্না করে খায় সে বারবার খেতে যাবে। আশা করছি আজকের রেসিপিটিও আপনাদের ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।